আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে কথা বলবো ইউরোপের একটি ইসলামিক দেশ বসনিয়া নিয়ে। প্লিজ দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করবেন না এবং টেনে দেখবেন না। সবার প্রতি অনুরোধ রইল, যারা আমরা একটু ইসলামিক মাইন্ডে তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা বেশ ইম্পর্টেন্ট হতে চলেছে এবং যারা ইউরোপ যেতে চান তাদের জন্য তো আরও ইম্পর্টেন্ট হতে চলেছে। আসলে ইউরোপে গেলে বেশিরভাগই আমাদের ফেস করতে হয় ওয়েস্টার্ন কালচার, কিন্তু যারা আমরা একটু ইসলামিক মাইন্ডে তারা চেষ্টা করি একটু ইসলামিক মোতাবেক চলার জন্য এবং একটু ইসলামিক কার্যগুলো ঠিকভাবে পালন করার জন্য। তো সেক্ষেত্রে বসনিয়া হতে পারে আপনার জন্য সবচেয়ে বেস্ট চয়েস। সার্বিয়া এবং বসনিয়ার ভিতরে এতটুকুই পার্থক্য, সার্বিয়ার ভিতরে হচ্ছে আপনার ওয়েস্টার্ন কালচারটা বেশি ফলো করা হয়, আর বসনিয়ার ভিতরে হচ্ছে আপনার যে ধার্মিক বিষয়গুলো ইসলামিক এই কার্যকলাপগুলো বেশি ফলো করা হয়। আপনার বসনিয়ার ভিতরে আপনি একটু পরপরই গেলে দেখবেন বড় বড় গম্বুজওয়ালা মসজিদ, সে অটোমান সাম্রাজ্যের মতন, কিন্তু সেটা আপনি সার্বিয়াতে পাবেন না। তারপরে খাবার, খাদ্য, অন্যান্য বিষয় আদি আছে যেগুলো আপনি একটু মেনে চলতে হয় ইসলামিক বিষয়, সেগুলো আপনি বসনিয়াতে পাবেন। তো বসনিয়ার এই বাকি আর ইতিহাসের দিকে যাব না, এখন কথা বলবো বসনিয়াতে আপনি কিভাবে যেতে পারবেন সহজে এবং কি কাজ করলে সেখানে আপনি ভালোভাবে টাকা আয় করতে পারবেন, বেশি আয় করতে পারবেন এবং সেখানে আপনার স্যালারি কত হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। এছাড়াও আরও যা থাকতেছে, আপনারা বসনিয়া কোন এজেন্সির মাধ্যমে যাবেন, বসনিয়ায় যাওয়ার ঠিক হবে কিনা, যারা মিডিল ইস্টে আছেন বা বাংলাদেশে আছেন তারা এখন বসনিয়াতে অ্যাপ্লাই করতে পারবেন কিনা, কত টাকা লাগবে, আরও আনুষঙ্গিক অনেক বিষয় নিয়ে থাকবে। তো সুতরাং ভিডিওটা না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনাদের সাথে আছি আমি বিডি বয় আরিফ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমে আসি, আপনারা যারা বসনিয়া যেতে চান তাদের কি কি ডকুমেন্ট লাগবে। দেখেন, বসনিয়া যেতে হলে প্রথমে আপনার একটা বৈধ ডকুমেন্ট লাগবে। সেটা কি, আপনি যেই কাজটা জানেন, যেই কাজটা আপনি পারেন, সেটার একটা কি ইনস্টিটিউট সার্টিফিকেট, যেটা বৈধ এবং কি যেটা অথেন্টিক, মানে আসল, এই সার্টিফিকেটটা লাগবে। কারণ দেখা যাচ্ছে বসনিয়াতে মেন যে জিনিসটা ওরা দেখে সেটা হচ্ছে যে আপনি কাজ জানেন কিনা, কারণ ওদের এখন ওই দেশে অবকাঠামোগত কাজ প্রচুর হচ্ছে এবং সামনেও হবে। যেহেতু এটা আপনার ইউরোপের সেনজেনের সাথে জড়িত, তো আমার মতে এই বসনিয়া খুব শীঘ্রই হয়তো সেনজেনের অন্তর্ভুক্ত হবে। সেনজেন এবং ইয়াস বসনিয়া এবং সার্বিয়ার ভিতরে যে পার্থক্যটা হচ্ছে সেটা কেন কি জানেন? বসনিয়া হচ্ছে আপনার ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর সাথে অ্যাটাচড, আর সার্বিয়া হচ্ছে আপনার রাশিয়ার সাথে অ্যাটাচড। তো আপনারা বুঝতে পারতেছেন কোন দেশটা কি কারণে আপনার আগে সেনজেনভুক্ত হবে। তো আমি সেদিকে যাচ্ছি না, আমার যে কথাটা সেটা হচ্ছে মেন, যে আপনারা বসনিয়াতে যেতে হলে ওরা যে ডকুমেন্টটা চেক করে সেটা হচ্ছে যে আপনি যে কাজটা জানেন, যেমন উদাহরণস্বরূপ বলি যে আপনি যদি ওয়েল্ডিং কাজ জানেন তাহলে সেই ওয়েল্ডিং এর কাজটা আপনি পারফেক্টলি পারেন কিনা সেটার একটা বৈধ ডকুমেন্ট লাগবে, কারণ এটা আবার নোটারি করতে হবে, ফরেন্সিক করাতে হবে।
তো আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে তো সবই সম্ভব। দেখা গেছে যে অনেক এজেন্সি তারা তাদের লিঙ্ক আপের মাধ্যমে এই সার্টিফিকেটগুলো তৈরি করে থাকে। একটু সময় নিয়ে তারা এগুলো করে থাকে। তো এগুলো করার মাধ্যমে যখন জমা দেয়, আর আপনি যখন দেখা গেছে যে সেই সার্টিফিকেট অনুযায়ী বসনিয়া গেলেন, এখন ওয়েল্ডিং এর কাজ দিছে, আপনি সেই ওয়েল্ডিং এর কাজে কিছুই পারেন না, তো সেখানে তাদের লস। তো এইভাবে আসলে নিজেরও সমস্যা হয় এবং যারা পরবর্তীতে যেতে চায় তাদেরও সমস্যা হয়। দেখা গেছে পরবর্তীতে ভিসা অ্যাপ্রুভাল খুব কম হয়। তো এই সমস্যাগুলো না করে আমার মতে আপনারা কাজ শিখেন, বৈধ সার্টিফিকেট অর্জন করেন। এরপরে আসেন বসনিয়াতে অ্যাপ্লাই করতে কত টাকা লাগবে। যারা বাংলাদেশ থেকে বসনিয়াতে অ্যাপ্লাই করবেন তা সেক্ষেত্রে তাদেরকে আট থেকে দশ লাখ, কারো কারো ক্ষেত্রে এগারো বারো লাখ টাকাও গুনতে হতে পারে। আর যেহেতু বসনিয়া খুব শীঘ্রই সেনজেন হতে যাচ্ছে, তো সেক্ষেত্রে সেখানে যাওয়ার ভিসার যে খরচটা সেটাও বেড়ে যাচ্ছে। বর্তমানে যে দেশটা খুব শীঘ্রই আপনার সেনজেন হবে সেটা হচ্ছে হচ্ছে সাইপ্রাস। সাইপ্রাস দেখবেন কিছুদিনের মধ্যে সেনজেন হয়ে যাচ্ছে এবং এরপরে যেটা হবে সেটা হচ্ছে বসনিয়া। সেটা বসনিয়া হবে সার্বিয়ার আগেই সেনজেন হবে। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আসেন তারা হয়তো বা বসনিয়ার ভিসাটা পেতে একটু কষ্ট হবে, কিন্তু যারা মিডিল ইস্টে আছেন যেমন সৌদি, দুবাই, কুয়েত, তাদেরকে বলবো তারা আপনারা অ্যাপ্লাই করে দেন। দেখবেন যে আপনাদের ভিসাটা হয়ে যাবে, আপনাদের জন্য কোনো বাধ্যবাধকতা নেই, কোনো সমস্যা নেই। কিন্তু যারা বাংলাদেশ থেকে আছেন তাদেরকে একটু হাতে সময় নিয়ে কাজটা করতে হবে, কারণ বসনিয়ার ক্ষেত্রে আপনার ভিসাটা একটু দেরি হবে এবং খরচটা যে তুলনামূলক অন্যান্য জায়গা থেকে একটু বেশি হবে, যে বললাম আট থেকে দশ লাখ বা বারো লাখও হতে পারে। এখন আসেন দ্বিতীয় যে তৃতীয় নম্বর যে কথাটা, সেটা হচ্ছে আপনার বসনিয়াতে যে যারা বাংলাদেশ থেকে যাবেন তারা কি করবেন। দেখেন ভাই, আপনাদের কাছে হাত জোর করে বলি, আপনারা বসনিয়া যান, সার্বিয়া যান, মন্টিনিগ্রো যান, যে দেশে যান, নন সেনজেন যে দেশগুলোতে যান, আপনারা যে সেখান থেকে পালাবেন না। অ্যাটলিস্ট ওইখানে কিছু বছর অপেক্ষা করেন এবং সেখানে শ্রম বাজারটা আপনারা আপনাদের সুনাম অর্জনটা ধরে রাখেন। কারণ দেখেন আপনি আমরা মানে বিশেষ করে আমরা বাঙালিরা যারা পণ্ডিত, হুম, এই পণ্ডিতের পণ্ডিতের অভাব কিন্তু ইতালি, পর্তুগাল বা জার্মানিতে অভাব নাই। এগুলো কিন্তু রাস্তায় বহুত এরকম পণ্ডিত পড়ে রয়েছে। তো এই পণ্ডিতেরা কিন্তু সেখানে যে রাস্তা রাস্তা করতেছে, তো সেটা আপনার না করে মানে সেই পলায় যাওয়ার পথটা না বেছে নিয়ে আপনার যেগুলো নন সেনজেন দেশ আছে সেখানে কাজে লাগা। দেখেন এখানে শ্রমবাজারগুলো কিন্তু এখনো আমাদের জন্য উন্মুক্ত আছে। তো এরকম পলায় যে এই রাস্তাগুলো বন্ধ করে দিবেন না, অন্যান্য ভাইদের অসুবিধা করবেন না। কারণ আমরা যদি আমাদের ক্ষতি করি তাহলে কিন্তু অন্যান্য দেশগুলো এখানে সুযোগ পেয়ে যাবে। দেখেন আমরা যেভাবে নিজেদের মনে করি এর চাইতেই কিন্তু অনেক ফাস্ট অন্যান্য দেশে লোকেরা আছে। আমরা মনে করি আমরাই অনেক কিছু, আমরা না, এখানে কিন্তু এই ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান, হ্যাঁ, অন্যান্য দেশের লোকেরাও কিন্তু হ্যাঁ অনেক বেশি আমাদের চাইতে অ্যাডভান্স।
তো আপনি সেই অন্যান্য সেনজেন ভুক্ত দেশগুলোতে না গিয়ে নন সেনজেন দেশগুলোতে আপনার প্রতিভা কাজে লাগিয়ে কিছু একটা করার চেষ্টা করেন, দেখবেন আপনি সেনজেনের মতন সুবিধাও আপনি এখানে পাবেন। আর পালা যেতে হবে কেন? এই নন সেনজেন দেশগুলোতে আপনার কিছুদিন পরে সেনজেন হয়ে যাচ্ছে। তো এখানে যদি আপনি বৈধভাবে থাকেন তাহলে দেখা গেছে যে আপনি আপনার পরিবারও নিতে পারলেন, আপনি এখানে আপনার সুবিধা মতো কাজও করতে পারলেন। আর কোনো এজেন্সির কোনো প্রতারক এজেন্সির কথা তাদের ফাঁদে পা দিবেন না, কারণ আপনার বসনিয়া যেতে হলে কিন্তু আপনাকে ইন্ডিয়ান এম্বাসি ফেস করতে হবে। আর ইন্ডিয়ার ভিসা কিন্তু এখন বলতে গেলে পুরোই পুরোপুরি বন্ধ। সুতরাং আপনি সেটা মাথায় রেখে তাদের সাথে কথা বলে নেবেন, যে এম্বাসির এজেন্সির মাধ্যমে চেষ্টা করেন, তাদের কথায় হুটহাট করে টাকা জমা দিবেন না, তাদের কথায় হুটহাট করে কোনো কাজ শুরু করবেন না। এটা সময় নিয়ে ভেবেচিন্তে তারপরে কাজ করেন, এটা সবার প্রতি অনুরোধ। আর যেহেতু এখন আমি সবসময় নন সেনজেন দেশগুলো নিয়ে জন্য কথা বলি যে এই দেশের শ্রমবাজারগুলো চায় আমরা এখনো আমাদের জন্য খোলা আছে, আমরা আমাদের যেই আমরা কাজে দক্ষ সেই দক্ষতা দিয়ে যেন আমাদের সেই শ্রমবাজারটা ধরে রাখতে পারি, সবার প্রতি সেটা অনুরোধ রইল। তবে ভিসা না দেওয়ার বিষয়টা কিন্তু বেশি দিন থাকবে না, কারণ হচ্ছে তারা আমাদের পার্শ্ববর্তী দেশ, বন্ধুসুলভ দেশ, তাদেরও আমাদের দরকার, আমাদেরও তাদের দরকার। তো সেটা যদি এখন একটু ভিসা জটিলতা আছে, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে আপনার যখন ইলেকশনটা হয়ে যাবে তখন খুব শিগগিরই দেখবেন আবার ভিসা জটিলতাটা শেষ হয়ে যাবে। তখন তারাও আমাদের ভিসা দিবে, আমরাও তখন তাদের দেশে যেয়ে এম্বাসি ফেস করে আমাদের যে ইউরোপ যাওয়ার স্বপ্ন সেটা পূরণ করতে পারবো। ভিতরে ভিতরে হচ্ছে এরকম চেষ্টা হচ্ছে, এবং ইলেকশনটা হয়ে গেলে দেখবেন একটা সুষ্ঠু সুষ্ঠু ইলেকশনের মাধ্যমে যখন একটা নির্বাচিত দল আসবে, সেটা যেই আসুক না কেন, আমি কোনো দলের কথা বলতেছি না, তখন দেখবেন ইনশাআল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে এবং তখন আমরাও সেই দেশে যেতে পারবো। এখন আসেন যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন তারা কি করবেন। দেখেন, বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করবেন তারা কিন্তু হাতে যাদের একটু সময় আছে তারা অ্যাপ্লাই করবেন বসনিয়াতে, কারণ বসনিয়াতে যেতে আপনার ভিসা জটিলতা একটু বেশি, সময়টা লাগে একটু বেশি। তো সেক্ষেত্রে আপনি কি বসে থাকবেন না? এই সময়টা আপনি কাজে লাগান, আপনি যে কোনো একটা হাতের কাজ শিখুন, সেটা ওয়েল্ডিং, প্লাম্বিং, কার্পেন্টিং, কার্পেন্টার বা যে কোনো কাজ আপনি শিখতে পারেন, সেটা আপনার সুবিধা অনুযায়ী আপনি শিখেন, শিখে একটা বৈধ সার্টিফিকেট অর্জন করেন এবং এই সার্টিফিকেট অর্জন হয়ে গেলে আপনি তারপর দিয়ে ওয়ান বাই ওয়ান আপনারা স্টেপ বাই স্টেপ কাজগুলো কমপ্লিট করেন। যারা মিডিল ইস্টে আছেন, যাদের মিডিল ইস্টে যেসব দেশে বসনিয়ার এম্বাসি আছে, তারা ধুমায় অ্যাপ্লাই করেন, তাদের ভিসা ইনশাল্লাহ হয়ে যাবে, তাদের কোনো সমস্যা হবে না। দেখেন, আমি কোনো ফালতু কথা না বলে চেষ্টা করি সবসময় আপনাকে দেরকে অথেন্টিক খাঁটি ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আমার ভিডিও চ্যানেলটা সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।